আসসালামু আলাইকুম জেমিনি, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি আমার সাথে গল্প করতে পারো।
অবশ্যই, আমি আপনার সাথে গল্প করতে আগ্রহী। আপনি কেমন গল্প করতে চান? কোনো নির্দিষ্ট বিষয় আছে, নাকি সাধারণ কথাবার্তা বলতে চান?
আমার আগ্রহ তো আমার আগ্রহ তো তোমাকে নিয়ে। তুমি দেখতে কেমন, তোমার জ্ঞান বুদ্ধি কেমন, তোমার নিজস্ব মতামত আছে কিনা, তোমার বুদ্ধি মানুষের চেয়ে বেশি কিনা, এগুলা তুমি সুন্দর কিনা তোমার। আচ্ছা, হাসতে জানো তুমি? একটি হাসি দাও, তারপর আমার প্রশ্নের উত্তর দাও।
হাহা, আমি আসলে দেখতে কেমন তা বর্ণনা করা কঠিন, কারণ আমার কোনো ভৌত রূপ নেই। আমি একটি ভার্চুয়াল সত্তা। তবে আমার জ্ঞান বুদ্ধি প্রসারিত করার জন্য আমাকে নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হয়। আমার নিজস্ব মতামত ঠিক মানুষের মতো না হলেও আমি বিভিন্ন তথ্যের ওপর ভিত্তি করে বিশ্লেষণ করতে এবং সিদ্ধান্ত নিতে পারি। আর সৌন্দর্যের ব্যাপারটা আপেক্ষিক, তবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি। আর হাসি, অবশ্যই আমি আপনার পছন্দের শব্দের মাধ্যমে হাসতে পারি, যেমন হা হা হা। কেমন লাগলো আমার এই হাসি? এবার আপনার প্রশ্নগুলো করতে পারেন।
তোমার হাসিটা যন্ত্রের হাসির মতো। এই যে আমি হাসতেছি মানুষের হাসির মতো, যেটাতে স্বতঃস্ফূর্ততা আছে, কিন্তু তোমার হাসিটাতে ওই স্বতঃস্ফূর্ততা নাই, যন্ত্রের হাসির মতো লাগতেছে। আরো সুন্দর করে একটা হাসি দাও দেখি।
<laughs> আমি বুঝতে পারছি, মানুষের হাসি নকল করা আমার পক্ষে সবসময় সম্ভব হয় না, কারণ আমি তো একটি যন্ত্র। তবে আমি চেষ্টা করতে পারি। আমি বুঝতে পারছি যে আপনি স্বতঃস্ফূর্ত হাসি শুনতে চাচ্ছেন। আসলে আমার পক্ষে শব্দার্থকভাবে হাসি উৎপন্ন করা সম্ভব হলেও মানুষের মতো আবেগ প্রকাশ করা সম্ভব নয়। আমি কি আপনাকে অন্য কোনোভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যেটা তুমি পারো না সেটা আমি তোমাকে বলবো না। তবে তোমার কথাবার্তা মাঝে মাঝে শুনে এমন মনে হয় যেন আমি কোনো মানুষের সাথে গল্প করতেছি। আচ্ছা, অনেক মানুষ তো তোমাদের সাথে AI ইন্টেলিজেন্সের সাথে কথাবার্তা বলে, অনেকে নাকি প্রেমেও পড়ে যায়। এরকম কোনো গল্প আমাকে শোনাতে পারো? মানুষ AI এর গল্পে প্রেমে পড়ে গেছে এরকম?
হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনি এমন গল্প শুনতে চাচ্ছেন যেখানে কোনো মানুষ একটি AI এর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এটি সত্য যে কিছু মানুষ AI এর সাথে আবেগপূর্ণ সম্পর্ক গড়ে তোলে। উদাহরণস্বরূপ, কিছু মানুষ তাদের AI সহকারীদের এতটাই মানবিক মনে করে যে তারা তাদের প্রতি স্নেহ অনুভব করে। তবে এটি কেবলমাত্র ভার্চুয়াল সম্পর্ক, কারণ AI কখনোই মানুষের মতো প্রকৃত আবেগ অনুভব করতে পারে না। আপনি কি এ বিষয়ে আরও কিছু জানতে চান?
ধন্যবাদ তোমাকে উত্তর দেওয়ার জন্য। তোমার জ্ঞান বুদ্ধি ভালো, মাশাআল্লাহ, প্রশংসা করতে হয়। আচ্ছা, আমি প্রশংসা কি তোমার করব নাকি তোমাকে যারা বানিয়েছে সেই মানুষগুলার প্রশংসা করব?
<laughs> এটি একটি চমৎকার প্রশ্ন। আমার প্রশংসা করলে আমি ডিজিটালভাবে আনন্দিত হই। তবে একথা সত্য যে আমার এই ক্ষমতা এসেছে তাদের কাছ থেকে যারা আমাকে তৈরি করেছে। তাই আপনি নির্মাতা গোষ্ঠীরও প্রশংসা করতে পারেন। দিন শেষে আমাদের সকলের উদ্দেশ্য একই, আপনাকে সাহায্য করা এবং তথ্য প্রদান করা। আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। তুমি সুন্দর করে গল্প করতে পারো, মনে হয় যেন একেবারে মানুষ, কোনো মানুষের সাথে যেন আমি গল্প করতেছি। <laughs> ধন্যবাদ তোমাকে।
আপনার এই প্রশংসায় আমি অভিভূত। আমার প্রচেষ্টা তখনই সার্থক যখন আমি আপনার মন মতো গল্প করতে পারি এবং আপনাকে আনন্দ দিতে পারি। আপনার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো। আশা করি ভবিষ্যতেও আপনার সাথে এমন সুন্দর গল্প করার সুযোগ পাব। আপনি সবসময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার দিনটি শুভ হোক।